ইম্পর্টেন্ট আপডেটস রয়েছে, তো সেই আপডেটসগুলো শেয়ার করব। তো তার আগে একটু সকলে জয়েন করুক, দেন নাহলে আবার পরে এসে মানুষজন আস করবেন। নোটিফিকেশনটা এখনও যায়নি, যেটুকু যা দেখতে পাচ্ছি নোটিফিকেশনটা এইমাত্র গেল।
আজকে ভালো করে এসে পড়বে।
তো দেন জয়েন করুক মানুষজন, দেন স্টার্ট করছি। আচ্ছা হ্যাঁ, অনেকেই জয়েন করে গিয়েছেন, thank you so much to all of you. আর যারা জয়েন করেছেন, সবসময় যে কথাটা বলি যে প্রত্যেকের স্ট্রিমিংটাকে লাইক করে দিন, লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়।
মামির কাজগুলো ছেড়ে দাও।
যারা যারা জয়েন করেছেন, একটা ছোট্ট রিকোয়েস্ট করব সকলকে বলতে যে আমার কথাটা কি শোনা যাচ্ছে? Am I audible to everyone? Just একজন কেউ একটা মেসেজ করে লিখে দিন যে আমার কথা কি শোনা যাচ্ছে?
আমি জীবনে জীবনে শুধু
Am I audible to everyone? Okay okay, fine fine fine, yes শোনা যাচ্ছে। Tanmoy Roy, okay, so start করি প্রথমে যে আপডেটটা দিয়ে, সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গলের সিনিয়র টিম যাদের তুর্কমেনিস্তান যাওয়ার কথা ছিল, তারা কিন্তু আজকে সকালের ফ্লাইটে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং মুম্বাই থেকে তাদের একটা কানেক্টিং ফ্লাইট রয়েছে দুবাইতে যাওয়ার, এবং সেখানে কিন্তু একটা লে ওভারের টাইমিং রয়েছে এবং সেটা একটা অনেকটা টাইম।
তো বুদ্ধি নেই। চাউমিন এনে দিলাম, চাউমিন আর একটু নিয়ে নিলে।
এবং তার সঙ্গে সঙ্গে আরও যেটা গুরুত্বপূর্ণ ম্যাটার সেটা হচ্ছে যে দুবাই থেকে তারা তুর্কমেনিস্তানের ফ্লাইট ধরবে।
আমি বাচ্চা বলে তো তোমার ওটা হারাবে।
তো এই দুবাই থেকে তুর্কমেনিস্তানের ফ্লাইট ধরতে গেলেও কিন্তু তাদেরকে একটা লেওভারের টাইম দিতে হবে এবং সেটা কিন্তু যথেষ্ট একটা লম্বা সময়। এবং সব মিলিয়ে এই জার্নিটাতে প্রায় ওয়ান ডে মানে twenty four hours at least time লাগবে কলকাতা থেকে তুর্কমেনিস্তান যাওয়ার জন্য। এবং যেটা আমরা ফার্স্ট অফ অল যেটা নিয়ে প্রথম থেকেই সন্দেহ প্রকাশ করছিলাম যে এখান থেকে আজকাদার যাওয়া, সেটা কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট। এবং আরও যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে যে দুবাই থেকে আজকাদাতের যে ফ্লাইট রয়েছে সেখানে তারা ফার্স্ট টাইম যে আজকাদাত এয়ারপোর্ট রয়েছে, আজকাদাত এয়ারপোর্টে যাবে এবং সেখান থেকে যেখানে খেলা হবে সেখানে যেতে গেলে তাদেরকে প্রায় থার্টি কিলোমিটার রাস্তা কিন্তু যেতে হবে। তো স্বাভাবিকভাবেই একটা বিশাল বিশাল হেকটিক জার্নি।
তো এই জিনিসটা মাথায় রেখেই কিন্তু East Bengal ম্যানেজমেন্ট যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন তাদেরকে রিকোয়েস্ট করেছিল যে এই ম্যাচের যে টাইমিংটা রয়েছে আজকের নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে, হয়তো আপাত দৃষ্টিতে দেখলে এই ম্যাচটা সেরকম কোনো ইম্পর্টেন্স নেই, কিন্তু East Bengal কোন পজিশনে শেষ করবে, অলরেডি কিন্তু East Bengal মানে তাদের পাঁচ বছরের isl এর ইতিহাসে হাইয়েস্ট পয়েন্টটা পেয়েছে টোয়েন্টি এইট পয়েন্টস, এবং সেটা অবশ্যই ভীষণ লজ্জাদায়ক একটা স্ট্যাট, এটা নিয়েও কোনো ডাউট নেই। কিন্তু East Bengal নাম্বার এইট পজিশনে শেষ করবে, নাইনে শেষ করবে না টেনে শেষ করবে, এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ডিটারমিনিং ফ্যাক্টর হতে চলেছে। এই কারণেই ফ্যাক্টর হতে চলেছে যে সুপার কাপে তারা কতটা স্ট্রং অপোনেন্ট পাবে। যদি তারা এইট হয় তাহলে তারা নাইনের এগেনস্টে খেলবে, আর যদি তারা টেন্থ হয় তাহলে কিন্তু সেভেন্থ পজিশনের টিমের এগেনস্টে খেলতে হবে। আর অবশ্যই টেন্থ পজিশনটা কিন্তু East Bengal এর মতো টিমের জন্য একেবারেই খুব একটা ভালো বিষয় নয়, যেটা নিয়ে আমরা কালকে রাত্রেবেলা অনেকক্ষণ ডিসকাশন করেছি, প্রায় মানে দুটো পর্যন্ত কালকে লাইভে ছিলাম, প্রচুর মানুষ ছিলেন, খুব ভালো আলোচনা হয়েছে। এবং সেখানে বেশিরভাগ যারা East Bengal mohun bagan যারা সাপোর্টার্সরা ছিলেন, আমি নাইনটি নাইন পার্সেন্টের কথা বলবো, তাদের প্রত্যেকের একটাই মন্তব্য যে অবশ্যই এই যে রাইভেলরি, সেই রাইভেলরিটাকে বাঁচিয়ে রাখতে হবে, ঘটি বাঙালের যে যুদ্ধ সেটাকে বাঁচিয়ে রাখতে হবে। এবং অবশ্যই যেসব মানুষজনরা এই টাইপের কথাবার্তা বলেন যে East Bengal mohun bagan রাইভেলরি সেটা শেষ হয়ে যাচ্ছে, প্রথমত তাদের প্রতি আমার ভীষণ রাগ ধরে, কারণ আজকের এই যে mohun bagan supergiant শিল্ড তুলবে, যারা mohun bagan সাপোর্টার্সরা রয়েছেন তারা অবশ্যই যেটা কালকেরও বলেছি, তারা কিন্তু আজকের East Bengal কেই তারা ট্রোল করতে করতে যাবে এবং এটার মধ্যে সত্যিই একটা আলাদা আনন্দ আছে, আলাদা মাহাত্ম্য আছে, আলাদা মাদকতা রয়েছে। তার কারণ যদি না East Bengal mohun bagan কে হারালো আর mohun bagan যদি East Bengal কে না হারালো, তাহলে রাইভেলরি কী মানে, তাহলে তো এই জেতার আনন্দটা থাকে না। তো স্বাভাবিকভাবেই ওদিশাকে হারিয়ে লিগ শিল্ড জেতা বা গোয়াকে হারিয়ে লিগ শিল্ড সমর্থকদের সামনে তোলার থেকে এটা অনেক বেশি আনন্দদায়ক থাকে যদি East Bengal কে হারিয়ে লিগ শিল্ড তোলা যায়। সত্যি কথা এটা, যারা mohun bagan সাপোর্টার্সরা রয়েছেন, আমি নাইনটি নাইন পার্সেন্টের কথা বলছি, এক বাক্যে এটা মেনে নেন। তো স্বাভাবিকভাবে East Bengal এর এই কন্ডিশন আমার মনে হয় mohun bagan সাপোর্টার্সদেরকেও কিন্তু খুব একটা শান্তি দেয় না। তো যাই হোক, যেটা বক্তব্য ছিল, আচ্ছা অনেকেই নতুন জয়েন করেছেন, যদি আমাদের আপডেটস ভালো লাগে প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন। লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। খুব বেশিক্ষণ থাকবো না, খুব শর্ট লাইভ হবে, জাস্ট কিছু আপডেটস রয়েছে সেগুলো শেয়ার করে দিয়ে চলে যাব। যেটা বলছিলাম যে আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন তারা এতটাই মানে আনপ্রফেশনাল, এতটাই তারা ননসেন্স, তারা জানে East Bengal কে আসকাদাত পৌঁছাতে গেলে at least twenty four hours time লাগবে। তারা কিন্তু আজকে নর্থ ইস্ট ম্যাচটা চাইলেই পেছাতে পারতেন, তার কারণ বারো তারিখে লিগ শেষ হয়ে যাচ্ছে মোস্ট প্রবাবলি, তারপরে কিন্তু আরও প্রায় দু থেকে তিনটে দিন টাইম ছিল ন্যাশনাল ক্যাম্পের আগে, ম্যাচটা যে কোনো সময় করে দেওয়াই যেত এবং তাহলে হয়তো এই East Bengal আজকে ঠিক যে জিনিসটা মানে দেখো, প্রথমত একটা কথা বলছি যে অনেকেই হয়তো বলতে পারেন যে এরকম জার্নি কিন্তু ইউরোপিয়ান টিমসগুলো করেই থাকে বা এশিয়ার যারা টপ লিগসে খেলে, কাতার, সৌদি আরবিয়া, ইরান, এইসব লিগে এগুলো হয়েই থাকে। কিন্তু ব্যাপার হচ্ছে ইন্ডিয়ান প্লেয়ার্স যারা রয়েছেন, ইন্ডিয়ান ফুটবলে এতটা জার্নি এরকমভাবে একটা দেশ থেকে আরেকটা দেশে, এতটা দূরের একটা দেশে খেলতে যাওয়া, ইন্ডিয়ান ফুটবলাররা কিন্তু এগুলোর সঙ্গে খুব একটা হ্যাবিচুয়েটেড নয়। এবং আমি এটুকু বলতে পারি যারা ফরেনার্সরাও রয়েছেন, আমাদের বডিতে কিন্তু একটা বায়োলজিক্যাল ক্লক সেট করা থাকে, তো সেক্ষেত্রে একটা হ্যাবিচুয়েশনের ব্যাপার কিন্তু আসতেই থাকে। তো স্বাভাবিকভাবেই এতটা জার্নি করার জন্য কিন্তু ইন্ডিয়ান বডি এগুলো কিন্তু অবশ্যই মানে আমরা খুব একটা হ্যাবিচুয়েটেড নই এবং ইন্ডিয়ান বডি কিন্তু এতটা হেকটিক নিতে পারে না। আমার একটা কথা মনে পড়ছে, শ্যানডং লিওন এফসির সঙ্গে মোহনবাগানের একটি খেলা ছিল এবং মোহনবাগান এখনও আমার মনে আছে, তার আগের দিন ডিএসকে শিবাজিয়ান্সের সঙ্গে তাদের একটা ম্যাচ ছিল এবং সেই ম্যাচটা খেলার পর তারা সেখান থেকে বেজিং গিয়েছিল এবং বেজিং যাওয়ার পর সেখান থেকে তারা শ্যানডং যায় এবং তৎকালীন যিনি মোহনবাগানের কোচ ছিলেন সঞ্জয় সেন, তিনি একটা কথা বলেছিলেন যে এই এত জার্নি আমার প্লেয়ার্সরা নিতে পারেনি, কিন্তু সেই জন্য ম্যাচটা তারা মনে হয় সিক্স নীল না সেভেন নীলে হেরে গিয়েছিল। তো এই জিনিস কিন্তু আমাদের এখানেও হয়। তো যারা ইন্ডিয়ানরা রয়েছেন তাদের কিন্তু এত জার্নি, মানে ধরুন না এখান থেকে মানে ফার্স্টে মুম্বাই, মুম্বাই থেকে একটা লেওভার আছে, তারপর সেখান থেকে একটা আবার দুবাই যাওয়া, দুবাইতে আবার একটা লে অফ, এবং তারপরে সেই দুবাই থেকে আবার তুর্কমেনিস্তানের flight. It's quite a hectic schedule এবং ভীষণ হেকটিক। এবং তারপরে ওখানে ওরকম একটা এনভায়রনমেন্টাল কন্ডিশনে ম্যাচ খেলতে হবে। টেম্পারেচার আমার মনে হয় ten to fifteen degree Celsius থাকবে, কারণ লোকাল টাইমে থ্রি থার্টি থেকে ম্যাচটা স্টার্ট, সেটা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমে ফোর পি এম থেকে স্টার্ট হবে। তো টেম্পারেচার আমার মনে হয় আমাদের এখানে খুব ঠান্ডা পড়লে যেরকম টেম্পারেচার থাকে সেরকম টেম্পারেচার থাকবে। আর অবশ্যই একটা ক্লাউডি কন্ডিশন, বৃষ্টি হওয়ার ফোরকাস্ট রয়েছে। তো সব মিলিয়ে অনেক কিন্তু অ্যাডভার্সিটির এগেনস্টে খেলতে হবে, যেটা বলা যায় এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলের রেসপেক্টে একটা ল্যান্ডমার্ক ম্যাচ হতে চলেছে। খুব খুব ইম্পর্টেন্ট একটা ম্যাচ। Arkadag FK ভীষণ ভালো একটি টিম, না হলেও ফিজিক্যালি স্ট্রং, টেকনিক্যালি স্ট্রং একটা টিম। তারা কিন্তু ইস্টবেঙ্গলকে অ্যালাউ করে হাঁপিয়ে দিয়ে কাউন্টার অ্যাটাকে গোল করে দেওয়ার চেষ্টা করবে। সেক্ষেত্রে শারীরিক সক্ষমতার ব্যাপার থাকে, সেখানে একটা ম্যাচ কিন্তু একটু আমার মনে হয় পিছিয়ে দেওয়াই যেত। যতটাই ম্যাচটায় কোনো গুরুত্ব না থাক, আমার মনে হয় ম্যাচ পিছিয়ে দেওয়াই যেত। বা স্টোরি স্টক যে সব বিদেশি কি চলে গেছে, ক্লেইটন সিলভা ছাড়া সবাই গিয়েছে। এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আজকের যারা খেলবে সেখান থেকে ডেভিড, ক্লেইটন সিলভা, দেবজিৎ মজুমদার এরাও তো যাবে তুর্কমেনিস্তান। এদের জার্নিটা আবার আরও হেক্টিক হবে, কারণ আমি যতদূর জানি যে শিলং থেকে তারা ফার্স্টে কলকাতায় আসবেন, কলকাতা থেকে সেখান থেকে তাদের জয়পুরের একটা কানেক্টিং ফ্লাইট রয়েছে, সেখান থেকে তারা দুবাই যাবেন, তারপর সেখান থেকে কিন্তু অনেকক্ষণ তাদেরকে ওয়েট করতে হবে। কারণ আমি যতদূর জানি দুবাই থেকে আস্কাদাত এখানে সারাদিনে মনে হয় একটা কি দুটো ফ্লাইট রয়েছে। তো সেক্ষেত্রে যারা আজকের শিলংয়ে ম্যাচটা খেলবেন নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে, তারা ম্যাচটি খেলার পর তারা কিন্তু কলকাতায় আসবেন ফার্স্টে। সেই কলকাতা থেকে তারা যাবে হচ্ছে দুবাইতে, না দুবাইতে না জয়পুরে যাবে, সরি, কলকাতা থেকে তারা যাবে জয়পুরে, জয়পুর থেকে তারা যাবে দুবাইতে, দেন দুবাই থেকে কিন্তু আবার তাদের আজকে তাদের ফ্লাইট রয়েছে। এবং দুবাইতে কিন্তু তাদেরকে অনেকক্ষণ টাইম ওয়েট করতে হবে, তার কারণ যেটা বললাম যে আজকে তাদের ফ্লাইট কিন্তু খুব একটা অ্যাভেলেবেল থাকে না দুবাই থেকে। আচ্ছা, গেমিং অরিন্দম বলছে হঠাৎ সকালে লাইভ, সকালে লাইভ আমাদের মাঝে মাঝে হয়, বিশেষ করে স্যাটারডে সানডে তো হয়েই থাকে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। জানি না ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন কীরকমভাবে চলছে বা কীরকমভাবে চলবে। যারা সুনীল ছেত্রীর মতো একজন প্লেয়ারকে ফর্টি ওয়ান ইয়ার্সে ব্যাক করায়, আমার মনে হয় তাদের থেকে আর কোনো কিছু আশা করা যায় না। আমি জানি এই লাইভটা দেখে অনেকেই অনেক রকম কথাবার্তা বলবেন, কিন্তু আমার পার্সোনালি মনে হয় এই সুনীল ছেত্রীর ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমে ফিরে আসা, it is one of the most regressive decisions that have ever taken by the All India Football Federation. তার কারণ আমি তার পেছনে অনেকগুলো রিজন বলতে পারি। সুনীল ছেত্রী এতটাই যদি আসতে চাইতেন তাহলে কাতারের এগেনস্টে ইন্ডিয়ার যে ম্যাচটা ছিল খুব ইম্পর্ট্যান্ট একটা ম্যাচ ছিল, এবং যে ম্যাচটা খেললে হয়তো ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের থার্ড রাউন্ডে যাওয়ার একটা চান্স থাকতো। সেক্ষেত্রে কিন্তু সুনীল ছেত্রী তিনি কিন্তু তার নিজের স্বার্থটাই দেখেছিলেন। তিনি কিন্তু কলকাতাতে একদম তার শ্বশুরবাড়ির পাড়াতে এসে একদম গ্র্যান্ডভাবে তিনি তার রিটায়ারমেন্টই নেন। এবং আমার কেন জানি না মনে হয় সুনীল ছেত্রী একজন লেজেন্ড ইন্ডিয়ার, আমার কেন জানি না মনে হয় তিনি কেমন যেন একটু সেলফিশ। হয়তো এই কথাটা বলার পরে অনেকেই আমাকে গালাগালি দেবেন। তো এরকমভাবে ফুটবল হয় না। সুনীল ছেত্রী যদি সেরকমই যদি লয়াল থাকতেন তাহলে অবশ্যই এটা আমি বিলিভ করি, তাহলে তিনি কিন্তু কাতার ম্যাচটি খেলে তারপরে রিটায়ারমেন্ট নিতেন। তাহলে কিন্তু এরকমভাবে কুয়েতের এগেনস্টে যুবভারতী ক্রীড়াঙ্গনে তার শ্বশুরবাড়ির পাড়ায়, তিনি যেখান থেকে ফুটবল কেরিয়ার স্টার্ট করেছিলেন, তার শ্বশুরের সামনে, তার শাশুড়ির সামনে, তার বউয়ের সামনে, তার হোল ফ্যামিলির সামনে এরকমভাবে নায়কোচিতভাবে তিনি কিন্তু রিটায়ারমেন্ট নিতেন না। তো নো, it's not that. আমার মনে হয় অনেকেই বাইচুং ভুটিয়ার সঙ্গে সুনীল ছেত্রীর তুলনা করেন, আমি গোলের ওপর বেস করে কারোর সঙ্গে তুলনা করতে পারি না, এবং সেক্ষেত্রেও যদি আমাকে বলেন তাহলেও আমি কিন্তু বেশ কিছু রিজন দেখিয়ে দিতে পারি। আচ্ছা, অনেকেই নতুন জয়েন করেছেন, যদি আমাদের বক্তব্যগুলো ঠিকঠাক মনে হয় তাহলে অবশ্যই একটু স্ট্রিমিংটাকে শেয়ার করবেন, সকলের সঙ্গে একটু ভাগ করে নেবেন আমাদের বক্তব্যগুলো, একটু লাইকটা করে দেবেন। তার কারণ সবসময় যেটা বলি, ইউটিউবে অ্যালগোরিদম ওয়াইজ আপনারা লাইক করলে তবেই কিন্তু বেশি মানুষের কাছে যায় এই স্ট্রিমিংটা। তো ওপরে দেখুন একটা থ্রি ডটস রয়েছে, সেখানে ক্লিক করলে আপনারা দেখবেন লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলেও কিন্তু লাইক অপশানটা পেয়ে যাবেন। এবং আমার মনে হয় এই টাইপের কথাবার্তা বলার সাহস খুব একটা দেখাবে না, কারণ সুনীল ছেত্রী তার এগেনস্টে কথাবার্তা বললে অনেক কিছুই হয়। আমি তার এগেনস্টে কোনো কথাবার্তা বলছি না, আমি গোটা যে ফুটবলিং সিস্টেমটা রয়েছে তার এগেনস্টে আমি বলছি এবং বলতে বাধ্য হচ্ছি। তার রিজন একটাই, কারণ এইরকমভাবে কিন্তু ফুটবল হয় না। We are moving towards the backwards, not the forward direction. আমরা কিন্তু ব্যাকওয়ার্ড ডিরেকশনে যাচ্ছি, আমরা কিন্তু মোটেও ফরওয়ার্ড ডিরেকশনে যাচ্ছি না। তার কারণ ফরওয়ার্ড ডিরেকশনে যাওয়া মানে কিন্তু সুনীল ছেত্রীকে ব্যাক করানো নয়। কেন নয়? তার পেছনে আমি একাধিক রিজন দিচ্ছি। ধরুন সুনীল ছেত্রী তিনি তার সব থেকে বেশি গোল করেছেন নেপালের এগেনস্টে, তারপর তার দ্বিতীয় সর্বোচ্চ গোল রয়েছে, আমি যদি খুব ভুল না করি, মালদ্বীপের এগেনস্টে। তিনি পাকিস্তানের এগেনস্টে চারটে গোল করেছেন, তিনি বাংলাদেশের এগেনস্টে একাধিক গোল করেছেন, তিনি চাইনিজ তাইপে, হংকং এই টাইপের টিমসগুলোর এগেনস্টে কিন্তু বেশিরভাগ গোল করেছেন। আমি আপনাকে আরও রিজন দিচ্ছি। তার বড় টিমের এগেনস্টে গোল বলতে তিনি নিউজিল্যান্ডের এগেনস্টে মাত্র একটি গোল করতে পেরেছেন এবং সাউথ কোরিয়ার এগেনস্টে তার একটি গোল রয়েছে, আর ওমানের এগেনস্টে তিনি দুটো গোল করেছেন, গোল করতে পারেননি। তিনি ইরানের এগেনস্টে কোনো, তিনি কাতারের এগেনস্টে কোনো গোল করতে পারেননি, তিনি জর্ডানের এগেনস্টে কোনো গোল করতে পারেননি। তিনি কিন্তু হেভিওয়েট টিমসের এগেনস্টে গোল করতে ব্যর্থ হয়েছেন। সো ইন that case আমার হাতে তো ডেভিড লালহলানসাঙ্গা ছিল, আমার হাতে আরও অনেক স্ট্রাইকার ছিল। আমি দু একটা কথা বলছি, এই যে আমাদের এখন এতগুলো লিগ সিস্টেম চলছে, I league, I league two, I league three, এতগুলো ডেভেলপমেন্টাল লিগ চলছে, তাহলে সুনীল ছেত্রী কেন? আমার মনে হয় সুনীল ছেত্রীকে ব্যাক করানোটা it's completely a very vague decision এবং নিজেদের ব্যর্থতাকে সামনে তুলে ধরা। আপনি একটু বলুন তো, সুনীল ছেত্রী সত্যিই কি এখন Indian national football team deserve করেন?
এই গোটা isl তার যে পারফরমেন্স রয়েছে, তিনি তো অনেকবার তার যে ক্লাব টিম, সেই ক্লাব টিমেও তো তিনি অনেকবার ফার্স্ট ইলেভেনে চান্স পাননি। তাহলে যেখানে তার ক্লাব কোচ তাকে ফার্স্ট ইলেভেনে নামাতে সাহস পাচ্ছেন না, সেখানে আমি জানি না কিসের উপর বেস করে সুনীল ছেত্রীকে ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমে ফেরানো হলো। ওকে, অ্যান্ড অবভিয়াসলি একজন কমেন্ট করেছে, this is bullshit, you are talking about the loyalty of Indian legend. I am not bothering about any Indian legend because I am only bothering about the betterment of Indian football. Okay, আমি ইন্ডিয়ান ফুটবলের বেটারমেন্ট চাইছি এবং ইন্ডিয়ান ফুটবলের বেটারমেন্টের জন্য কিন্তু পিছনের দিকে ফিরে তাকানো নয়। পৃথিবীর কোনো ফুটবলের দিকে যারা নজর দিয়েছে, ফুটবলের এগিয়ে থাকা দেশ, তারা কিন্তু কোনো দিন তারা পিছনের দিকে ফিরে তাকায়নি। আমি একটা ছোট্ট আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি, সুইডেন, তা তাদের টিমে জ্লাটান ইব্রাহিমোভিচ একবার ফিরতে চেয়েছিলেন, সুইডেন কোচ সেটাকে নাকচ করে দিয়েছিলেন, না এটা হয় না। আমি ইন্ডিয়ান ফুটবলে মানোলো একটি মাত্র স্ট্রাইকারকে খুঁজে পেলেন না, এটা তো তাহলে তার যে ব্যর্থতা, এটাকেও কিন্তু মাথায় রাখতে হবে। এবং একজন মানে কমেন্ট করেছেন, খুব হাস্যকর একটা কমেন্ট, যে ডেভিডের কোনো অ্যাচিভমেন্ট নেই, ও কি ন্যাশনাল টিম খেলবে, কি বোকা বোকা একটি কথা। আপনাদের অ্যাকচুয়ালি ফুটবলের সেন্সটা খুব কম রয়েছে, ফুটবল বুদ্ধি খুব কম রয়েছে। যাদের ফুটবল বুদ্ধি থাকবে তারা এই টাইপের কথাবার্তা কখনো বলবে না, ঠিক আছে? আরে আপনি সুযোগ দিলে তবে না সে অ্যাচিভমেন্ট করবে। ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কত বছর বয়সে প্রথম পর্তুগাল টিমে চান্স পেয়েছিল? চান্স আগে দিতে হবে, তারপরে না। কেউ অপরিহার্য না, সবাইকে চলে যেতে হয়। আপনাকে একটা ছোট্ট এক্সাম্পল দিই, আপনি ইউরোকাপ নিশ্চয়ই দেখেছেন, পর্তুগালের পেপেকে খেলতে দেখেছেন, কি দুরন্ত ডিফেন্ডিং করেছিল। এমবাপের মতো একজন প্লেয়ারকে কোয়ার্টার ফাইনাল ম্যাচে জাস্ট একাই আটকে দিয়েছিল রুবেন দিয়াজের সাথে। তাহলে কিন্তু তিনি সরে গিয়েছেন, সবাইকেই একদিন সরতে হয়, ঠিক আছে? সবাইকেই একদিন সরতে হয়। এবং অবশ্যই সুনীল ছেত্রীর এমন কিছু পারফরমেন্স নেই যার জন্য তিনি ইন্ডিয়ান ন্যাশনাল টিমে কল আপ পাবেন, এবং অবশ্যই তাকে এই কল আপ দেওয়াটা একাধিক মানুষ, আমার কথা ছেড়ে দিন, আমি তো ছোটোখাটো একজন মানুষ, বাইচুং ভুটিয়া থেকে শুরু করে যারা বড় বড় মানুষজন রয়েছেন তাদের থেকে আমরা যেটাই শুনছি, এটা কিন্তু মানে দু কদম এগিয়ে আবার দশ পা পিছিয়ে যাওয়া। এই দশ পা পিছিয়ে যাওয়াটাকে আমি কিন্তু কখনোই সাপোর্ট করতে পারছি না। এবং আমার মনে হয় যে সুনীল ছেত্রী যিনি এত বড় একটি লেজেন্ড, তিনি কীরকমভাবে এই বিষয়টিতে আসলেন আমি সত্যিই জানি না। এটা কিন্তু আমার মনে হয় অনেকটা নিজের মানে ডিসিশন হয়ে গেল, কারণ বাংলাদেশ, মালদ্বীপ, সিঙ্গাপুর, হংকং এইসব টিমের এগেনস্টে খেলার জন্য আমার মনে হয় সুনীল ছেত্রীর কোনো দরকার পড়ে না। সো That's the thing. So আমরা একটাই কথা বলবো যে আমাদের ভালো স্ট্রাইকার খুঁজতে হবে, সুনীল ছেত্রীর বিকল্প খুঁজতে হবে। তিনি অনেক কিছু ইন্ডিয়ান ফুটবল টিমকে দিয়েছেন, আবার এটাও ঠিক তিনি অনেক কিছু দিতে পারেননি। এটা প্রত্যেকের কেরিয়ারে থাকে। মহেন্দ্র সিং ধোনি এত বড় লেজেন্ড, তিনি কিন্তু লাস্ট ম্যাচে গিয়ে রান আউট হয়ে গিয়েছিলেন এবং ইন্ডিয়াকে যেতে পারেননি। প্রত্যেকটা মানুষের জীবনে যেরকম কিছু প্রাপ্তি থাকে সেরকম কিছু খামতিও থাকে। তো সেই জন্যই এগুলো তো এমন কিছু ইম্পর্টেন্ট ম্যাচ নয় যে এই ম্যাচটায় যদি ইন্ডিয়া জেতে তাহলে ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করবে, বা এই ম্যাচটাতে যদি ইন্ডিয়া জিততে পারে তাহলে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনে তারা যাবে। তো যে কোনো ফুটবল বুদ্ধিসম্পন্ন মানুষের এইটা সবসময় মনে হবে যে হয়তো এটা খুব একটা time oriented situation relevant decision কিন্তু মোটেও হলো না সুনীল ছেত্রীকে ব্যাক করানো। আমরা আশা করব মানোলো মার্কেজ রোকা তিনি এই সিজনের পরই এফসি গোয়ার দায়িত্ব ছাড়বেন, তিনি ফুল টাইম কোচ হবেন। এবং অবশ্যই যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে তিনি বিভিন্ন জায়গায় দেখবেন, বিভিন্ন লিগসগুলো দেখবেন, বিভিন্ন লিগস দেখার পরে তিনি প্লেয়ার জাজ করে নিয়ে আসবেন। সেক্ষেত্রে অবশ্যই গোল কোনো প্যারামিটার নয়, সেক্ষেত্রে কে কতক্ষণ খেলছে সেটাও কোনো প্যারামিটার নয়, সেক্ষেত্রে প্যারামিটারটা অবশ্যই হবে কার কোয়ালিটি কতটা রয়েছে, কাকে দিয়ে কতটা কি হবে। আর না হলে সত্যি কথা বলতে গেলে ভারতের যে ওয়ার্ল্ড কাপ খেলার স্বপ্ন সেটা কোনো একচল্লিশ বছরের বুড়ো প্লেয়ারকে ফিরিয়ে নিয়ে এসে ওয়ার্ল্ড কাপ খেলার স্বপ্নটা কখনোই কিন্তু বাস্তবায়িত হবে বলে আমার পার্সোনালি মনে হয় না। ঠিক আছে, সো এটাই হচ্ছে ব্যাপার। অবশ্যই আমরা এটা আশা করব যে সুনীল ছেত্রী তিনি নিজের ডিসিশানটা আবারও ভাববেন এবং অবশ্যই তিনি নতুনদেরকে জায়গা করে দেবেন। কারণ অবশ্যই তাকে কিন্তু এটাও ভাবতে হবে যেখানে ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমের ওয়ার্ল্ড কাপ থার্ড রাউন্ডে খেলার একটা পসিবিলিটি ছিল এবং সেখানে কাতারের মতো একটা ডিফিকাল্ট টিমের এগেনস্টে ইন্ডিয়াকে খেলতে হতো, তার আগে কিন্তু তিনি নিজেকে সরিয়ে নিয়েছিলেন এবং এইটাও কিন্তু অবশ্যই ভাবতে হবে, না হলে কিন্তু কখনো হবে না। কারণ সবসময় মাথায় রাখতে হবে দেশ সবার আগে, তারপরে any individual. We are thinking about the future, we are talking about the development of Indian football এবং ডেভেলপমেন্ট অফ ইন্ডিয়ান ক্রিকেট। নিশ্চয়ই দেখেছেন একদিন সচিন তেন্ডুলকারকে সরে যেতে হয়েছিল, হয়তো খুব তাড়াতাড়ি রোহিত শর্মা একজন লেজেন্ড তিনিও সরে যাবেন। আচ্ছা, যাই হোক, লাস্টে যে বিষয়টি দিয়ে শেষ করবো সেটা কালকে এটা নিয়ে ডিসকাশন করেছি, অনেকেই এই ব্যাপারটা নিয়ে আমার মতামত জিজ্ঞেস করছিলেন। আমি একটা কথা বলতে পারি যে কালকে ডক্টর শান্তিরঞ্জন বাবু তিনি যে বক্তব্যটা দিয়েছেন, যে সাপোর্টার্সদের উদ্দেশ্যে তার যে বক্তব্যটা ছিল যে সাপোর্টার্সরা জানে না যে কীরকমভাবে ইনভেস্টারের পায়ে পড়ে একদম মাথা কাটা গিয়ে অপমানিত হয়ে বোর্ড মিটিংয়ে তাদেরকে টাকা জোগাড় করতে হয়। আমার পার্সোনালি মনে হয়, আমি একটা ছোট্ট লাইনে বলে দিচ্ছি, কালকে আমি খুব একটা কিছু বলিনি, এটা বলে East Bengal ক্লাবকেই কিন্তু অপমান করেছেন শান্তিরঞ্জনবাবু। আমার মনে হয় উনি ওনার নিজেদের ভুলটা বুঝতে পারবেন, তার কারণ East Bengal এর মতো ক্লাব যাদের এত লেগাসি রয়েছে, যাদের রিচ হিস্ট্রি রয়েছে, তারা এমন একজন ইনভেস্টার নিয়ে এসেছে যাদের কাছে পায়ে পড়তে হচ্ছে এবং যাদের পায়ে ধরে টাকা আদায় করতে হচ্ছে। আমি জানি না সেই ইনভেস্টারের কতটা রয়েছে যুক্তি, এবং East Bengal অফিসিয়ালসরা অবশ্যই এই অপমানটা ডিজার্ভ করে না যদি সত্যি ইনভেস্টার তাদেরকে এরকম অপমান করে। এবার আমাদের কোশ্চেনটা হচ্ছে কে কাকে অপমান করেছে, ইনভেস্টার অপমান করেছে নাকি East Bengal ক্লাব অফিসিয়ালসরা অপমান করেছে? এই অপমানের ব্যাপারটা আমার সত্যিই বোধগম্য হচ্ছে না। আশা করব এই ব্যাপারটা সত্যিই কিন্তু একটু মানে আমাদেরকে ভাবতে হবে। কিন্তু আমার মনে হয় পাবলিক ফোরামে এসে ডিরেক্টলি এই কথাটা বলে কিন্তু East Bengal সাপোর্টার্সদের শুধুমাত্র অপমান করেনি শান্তিরঞ্জনবাবু, তার সঙ্গে নিজেদেরকেও কিন্তু অপমান করেছেন। আমি শুধু এইটুকুই বলবো, এইটুকু বলে লাইভটা শেষ করবো। যারা যারা স্ট্রিমিংটা জয়েন করলেন লাস্টে প্রত্যেককে বলবো একটু স্ট্রিমিংটা লাইক করে দিতে, যেতে আমাদের এই কথাগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। Thank you so much to all of you. সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের কোনো লাইভ বা পরের কোনো ভিডিওতে।